দিদিকে ডেকে নিয়ে আয়, খেতে দেবে। যা। এই যে তরকারি হয়ে গেছে, এর মধ্যে মাছ দেওয়া আছে, রুই মাছের পেটি। যা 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 যা, তাড়াতাড়ি যা, বাদিকে ডাক। এ ডাকতে গেছে তোকে। ও পাউ পাউ করে কেন? ও ভাগ ভাগ করে দেখ পমকে কিভাবে তাড়াচ্ছে। হ্যাঁ, কি ব্যাপার ভূতু, তুই ওকে তাড়াচ্ছিস কেন? এ ডাকছে তোকে পম।
একটু পরে,
যা যা যা, বদিকে বল। এই তুই কি তুই কি ভাত খাবি না? হ্যাঁ, ও দেবে না। এ ভূতুর মাথাটা খারাপ হয়ে গেল কেন? ওকে ভাত দেওয়ার কথা বললে ওর মাথাটা খারাপ হয়ে যায়। তোমাকে বকেছে? কি বলছে কি বলছে ও সমানে সারা দিন মুখ করতেই থাকে ও পটলকে মুখ করবে করবে আর বদ্দির দিকে তাকাবে। ওর সাপোর্টার বদ্দি হচ্ছে কি ওর সাপোর্টার। হ্যাঁ দেখো, আর ও দেখো বসে পড়েছে এখানে। ও ডাকতে এসছে তোকে খেতে দেওয়ার জন্য। কিরে তোকে ডাকতে এসছে। দাঁড় ভূতু সাম
একটু পরে যাবো, যা।
কেন কেন ওই দে ওই দে,
ও তুই আবার এখানে, এখানে শো, এখানে শো একটু, হ্যাঁ মাথা ঠান্ডা কর, তারপরে যাবো। শুয়ে থাক, শুয়ে থাক, একটু পরে যাচ্ছি।
দেখো যাচ্ছে না তাই। ওরে বাবারে, এবার তো তুই ভাত খাবি না তো? যাই আমি আমি তাহলে দিচ্ছি খেতে। চল আয় পম, আয় আয়, আমরা ভাত খাই। ভাত খাবো আমরা এখন।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আমি দিচ্ছি আমি, তুই তো ঘুমাচ্ছিলিস দিদির সাথে। আয়, আসলি কেন? হ্যাঁ যা ঘরে যা, যা ঘরে গিয়ে খাটে গিয়ে বসে থাক, বদ্দির সঙ্গে বসে থাকবি। পটলকে আমি একা খেতে দেবো। তুই অনেক মুখ করেছিস, তোকে দেবো না খেতে। যা যা, হ্যাঁ যা, আসবি না। পটল বসেছে। এই যে দিদিমণি বসেছে পড়াশোনা করাতে, তিনটেকে পড়াচ্ছে। ওই যে হুলো, ওই যে হুলি, আর এই যে পুচো পুচির একটা বাচ্চা, এটা ছেলে বাচ্চা। এ বসেছে এদের পড়াশোনা করাতে। দেখো বলছে এখানে বস, ওখানে দাঁড়া, সেখানে দাঁড়া, আর ও ঘুরেই যাচ্ছে, কথা শুনছে না। আচ্ছা দিদিমণি, আপনার স্টুডেন্টগুলো এত বজ্জাত কেন?
এই বস।
হ্যাঁ, সারাদিন এই বিড়ালগুলোর পেছনে লাগবে। আর এই বড় বিড়ালগুলো শোনে, চুপ করে বসে থাকে, কিন্তু বাচ্চাগুলো কোনো কথা শোনে না। এই বাবা বসেছে। ছাত্র তিনটে, আরো আরো চারটে আছে। কই আপনার ছাত্ররা অনুপস্থিত কেন? হ্যাঁ, মামা বাড়ি বেড়াতে গেছে? দেখো দিদিমণিও লজ্জা পাচ্ছে।
ওরা খেতে এসেছে, খাওয়ার টাইম হয়ে গেছে, খাবে। আর প্রতিদিন ও বসবে ওদের নিয়ে, বলবে তুই এখানে বস, তুই ওইখানে বস। লজ্জা পাচ্ছেন কেন? একটু দেখান আপনার কার্যটা। হ্যাঁ হ্যাঁ, এই যে হুলো তো অনেক কথা শোনে, ওই হুলিটাও কথা শোনে, কথা শোনে না এই এই যে চুট্টি চুট্টি বাচ্চাগুলো। কখন বলছে ভাত না দিলে আমি এখান থেকে যাবো না, আর কথাও শুনবো না দিদিমণি তোমার। এবার হুলোর কাছে যাবে, দেখো কি করছে ও, কই গেল লেজু তুলে। কিরে ওই, এটা একটা ছেলে বাচ্চা, যার জন্য কোনো কথা শোনে না। হুম, আর এই যে দেখো,
বগলে গন্ধ।
তুই উল্টো পাল্টা কথা বলিস না তো শুধু। আরে শুয়েও আছে এখানে, আমার রান্না দেখছিল এসে, ঠিক পাউডার এইটা সেইটা নিয়ে এসে
আর উঠবি খাটে? আর উঠবি?
ওই হাগিজের মধ্যে হিসি করে দিয়েছে, ওর জন্য পাউডার লাগাচ্ছে।
গলা উঁচু কর।
হাগিস পড়েছে নিচে, গলায় কি ও পড়েছে হাগিসটা,
ও হাগিয়েছে হিসি করেছে বলে ওর গা থেকে গন্ধ দিচ্ছে।
ওর জন্য পাউডার লাগাচ্ছে।
এ শুয়ে থাক।
হয়েছে? এবার দে, এবার খেতে দে, দে এবার খেতে দে, আমি অনেক পাউডার লাগিয়েছি।
সব ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে।
হাগিসে হিসি করা একদম বেরিয়ে গেছে। আর করবি কোনোদিন হাগিসে হিসি? হ্যাঁ, ধরে পাউডার লাগিয়ে দিল। সাউন্ড শোন, পড়াশুনো শেষ, দিদিমণি পড়াশুনো করে ছেড়ে।
মিড ডে মিলের টাইমে পড়াশোনা করায়।
এখন পায়ে ছোট্টটা দেখবে কেমন পাগল হয়ে যাবে। সবার আগে ওকে দিতে হবে। দেখো ওই দেখো, দেখো ওই দেখো ওকে, নে নে কই, এই দেখো ভুট্টু, দেখো ওকে আগে দিতে হয় জানো, সবাইকে ভেটকি মারে ও। এই নে, এই নে,
বাপরে কত বড় হা করছে।
এই নে, এই নে, তোর মুখটা আগে চলে। এই নে, এই নে, হলো হলো, এই নে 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 নে। কোন এইবার এই দুটোর মধ্যে এবার যুদ্ধ শুরু হবে। এই নে হলো, এই দেখো
এই ওরা ধরে এই পাশে সরাও। এখানে টাকা।
কি জ্বালাতন দেখো। এই কারণে আমার ভাত দিতে এত অসুবিধা হয়, বাটি ঘটি কিছুতে দেওয়া যায় না এখন।
চল।
এটা হচ্ছে ওই দেখো, এইখানে খা, খা, এইখানে খা, ওর মোটে হয় না। আর ওই যে দেখ এখনো আসবে, আরো আরো চার পাঁচটা আসবে। এই করি আমি।
হুলো খাচ্ছে না?
না, হুলোর কাছে গেছে।
ও কি শুরু করে ওই বাচ্চাটা।
শোনো, হুলোর পছন্দ হয়নি, পেটে খিদে থাকলে এমনি একটু আগে যে এতগুলো খেলো কাটা পেটে।
হ্যাঁ হ্যাঁ, আর ট্যাংরা মাছের মাথার ফুলকো মুলকো প্যাটা ম্যাটা ওগুলো খেয়েছে। ও দেখ না চারিদিকে শুধু দৌড়াদৌড়ি করছে। ওই যে আসছে এখনো, সব আসবে এক এক করে। এখন উঠেছে, ও বুঝতে পেরেছে ওখান থেকে একজন আসছে। এই বাচ্চাগুলোর মাটা এসেছে ওখানে, ওই যে আসছে না।
খাবে না, নিজেরটা পায়রা দেবে খালি, আদরে রাখবে।
বাচ্চাগুলো আসছে, বাচ্চাগুলো।
হ্যাঁ গন্ধ পেয়ে গেছে। আর এর মোটে হচ্ছে না।
ওইটুখানি পেট, কিন্তু মুখ দেবে সব জায়গায়।
হুম,
তাড়াতাড়ি কর, হাবু কর।
বোতল প্যাম্পাসটা খুলে দিস,
হুম, আস্তে খা।
যেতে দিস না। প্যাম্পাসটা খুলে দিস.
না কয় যাবে না, যা। আস্তে খেতে বলি যত তত বেশি জোরে জোরে খাবে।
ওই যে এসছে দেখো, আস্তে আস্তে করে সব আসবে।
খাবে, একখানা মার খাবে।
আর এই যুদ্ধ শুরু করবে।
হুম।
হ্যাঁ রেখে দে,
এই দিল দিল।
এর খাওয়া হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে, এখন আবার ওরা খাচ্ছে। দেখো বললাম না সব খেতে পারবে না। চারটে বাচ্চা, যেই বাড়ি থাকে সেই বাড়ি দিয়ে রং লাগিয়ে দিয়েছে যে ওদের ওনাদের বাচ্চা, অথচ আসে এইখানে মায়ের পেছন পেছন। হলো এক মনে খেয়েই যাচ্ছে। এখনো এই বাচ্চাগুলোর মা আছে দুটো, ওই দুটো আসবে আবার। ছয় আর দুই আটখানা বিড়াল আছে।